খুব মজার একটি গল্প বলছেন। শিষ্যের কাপড়ের দোকান আছে। গুরু তার পুঁথি বাঁধবার জন্য একটু ছিটের দরকার, সেই ছিট চাইতে গেল। তো সেই শিষ্যকে যখন বলল যে আমার একটু পুঁথি বাঁধার জন্য কিছু ছিটের প্রয়োজন ছিল, শিষ্য তখন বলছেন যে তাই তো তাই তো, আগে বললে হতো, এই একটু ছিট পুড়েছিল তা অমুককে দিলাম, যাই হোক আপনি মধ্যে মধ্যে এসে খবর নেবেন, আমি ছিট পেলে আবার দেব। গুরু অগত্যা তাতেই রাজি হলো। এদিকে শিষ্যের স্ত্রী তিনি বাড়ির ভেতর থেকে এই কথোপকথনটি শুনে গুরুদেবকে ডাকতে পাঠালেন। তারপর তিনি তাকে জিজ্ঞাসা করলেন যে আচ্ছা আপনি ওকে কি বলছিলেন? গুরুদেব সব কথা বললেন এবং আবার যে মাঝে মাঝে এসে খোঁজ নিতে বলেছে সেটিও বললেন। তখন সেই শিষ্যের পত্নী গুরুদেবকে বললেন, ঠিক আছে আপনি বাড়ি চলে যান, আমি কালকেই আপনার জন্য ছিট পাঠিয়ে দেব। রাত্রিবেলা সেই দোকানদার দোকান বন্ধ করে যখন এলেন তখন তার স্ত্রী তাকে বলছেন, তুমি দোকান বন্ধ করে চলে এলে? তিনি বলছেন হ্যাঁ। তা আমার দুটো ভালো ছিট দরকার। দোকানি বলছেন হ্যাঁ ঠিক আছে, আমি কালকেই তোমার জন্য দুটো খুব ভালো ছিট দেব। বলছেন না, আমার এখনই দরকার। তিনি বলছেন দেখো আজকে তো দোকান বন্ধ করে চলে এসেছি, আমি কালকে তোমাকে অবশ্যই দেবই দেব, দুটো ভালো ছিট আমি দেব, আমি শপথ করে বলছি দেব। স্ত্রী বলছেন তা হবে না, আমায় এক্ষুনি দিতে হবে। স্বামী কি করে, এ তো গুরু নয় যে মধ্যে মধ্যে এসে খবর নিতে বলবে, এ যে গুরুর গুরু মহাগুরু, এর কথা অবহেলা করা যায় না। অগত্যা সেই রাতে ফের দোকান খুলে দুখানা ছিট নিয়ে এলো। স্ত্রী সেই দুখানা ছিট গুরুকে পাঠিয়ে দিয়ে বলল, আপনার যা দরকার হবে আমায় বলবেন। ঠাকুর বলছেন বন্ধনের কারণ কামিনী কাঞ্চন, কামিনী কাঞ্চনই সংসার, কামিনী কাঞ্চনই ঈশ্বর দেখতে দেয় না। তারপর নিজের গামছা দিয়ে তিনি তার মুখটা আড়াল করে ঠাকুর বলছেন, আর তোমরা আমায় দেখতে পাচ্ছ? এই আবরণ, অর্থাৎ তিনি সামনেই রয়েছেন, কিন্তু ওই সামান্য একটু গামছার আড়ালের জন্যেই তিনি যেন আমাদের কাছ থেকে আর দেখা যাচ্ছে না তাকে। এবং ঠাকুর বলছেন ওই যে আবরণটুকু, ওটাই মায়া, সেই মায়াকে আমাদের চিনতে হবে। এবং ঠাকুর আরও উপমা দিচ্ছেন যে রাম, সীতা, লক্ষ্মণ তিনজন একসঙ্গে হেঁটে চলেছেন। রাম সেখানে পরমাত্মা, পিছনে রয়েছেন জীবাত্মা স্বরূপ লক্ষ্মণ, মাঝে ওই জানকী মা, তিনি মায়া স্বরূপিণী আবরণ করে আছেন বলেই জীবাত্মা পরমাত্মাকে দেখতে পাচ্ছে না। যদি সেই মায়া সরে যায় তখনই জীবাত্মার পরমাত্মা সাক্ষাৎকার হতে পারে।